ইতিমধ্যে আমাদের চতুর্থ সেমিস্টারের ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্র হাতে চলে এসেছে। তোমরা গ্রামার এবং ছোট কোশ্চেনের উত্তরগুলি দেখে নাও। সম্পূর্ণ সমাধান আমি নিয়ে চলে এসেছি। তো কোন কোন প্রশ্নের উত্তর কী হবে এক নজরে মিলিয়ে নাও। আর তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। প্রশ্ন কেমন ছিল এ বিষয়ে তোমার মতামত কী অবশ্যই জানান, অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? তাহলে দেখো সেকশন এতে কী বলা হয়েছে, answer any two questions out of four question. এক নম্বর কোশ্চেনে বলা হয়েছে why could not Alice go through the little door even though she had a key. তো তার কাছে চাবি থাকা সত্ত্বেও কেন অ্যালিস ছোট দরজাটি দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, ঠিক আছে? বি নম্বর কোশ্চেনে বলা হয়েছে what did Alice find on the table on the second occasion. তাহলে দ্বিতীয় টেবিলে অ্যালিস কী খুঁজে পেয়েছিল? C number, what did the Tsar decide to do when he disagreed with the learned man. তো যখন জ্ঞানী ব্যক্তিদের দ্বারা তিনি অসন্তুষ্ট হয়েছিলেন, অর্থাৎ রাজা অসন্তুষ্ট হয়েছিলেন, তারপর কি তিনি কী সিদ্ধান্ত নিয়েছিলেন? ডি নম্বর বলা হয়েছে why did the wounded man want to kill the king. তাহলে ওয়ান্ডেড ম্যান বা আঘাতপ্রাপ্ত মানুষটি কেন রাজাকে মারতে চেয়েছিল, ঠিক আছে? তো আমরা এর উত্তরগুলি দেখে নিচ্ছি। তো দেখে নাও এর উত্তর কী হবে। প্রোস এক নম্বর বলা হয়েছে why could not Alice go through the table door even though she had the key. তো কী হবে উত্তর? Alice could not go through the door because she was too large for it. Even though she had key, the door was only about 15 inches high and she could not even fit her head through the opening, ঠিক আছে? বি নম্বর উত্তর দেখে নাও তোমরা, উত্তরগুলি আমি দিয়ে দিয়েছি। On the second occasion Alice found a little bottle on the glass table. It had paper label tied around its neck with the words drink me and beautifully printed on it. C নম্বরের উত্তর দেখে নাও কেন লার্নম্যান দের দ্বারা ডিসস্যাটিসফাইড হয়েছিলেন তিনি, অর্থাৎ ডিসঅ্যাগ্রিড হয়েছিলেন। দেখো since the answer were all different and he agreed with none of them, the Tsar decided to give the reward to none and instead he decided to consult a hermit who was widely renowned for his wisdom. তাহলে কারো প্রশ্নের উত্তরে তিনি যখন সন্তুষ্ট হননি, এরপর তিনি কাউকে রিওয়ার্ড না দেওয়ার কথা বলেন এবং একজন হারমিটের সম্বন্ধে তিনি জানেন, খোঁজ পেলেন এবং হারমিটের কনসাল্ট করার জন্য তিনি সিদ্ধান্ত নিলেন, ঠিক আছে? একজন হারমিটের কাছ থেকে তিনি কনসাল্ট করার সিদ্ধান্ত নিলেন। তারপরে দেখো why did the wounded man want to kill the king. কেন রাজাকে মারতে চেয়েছিল? The wounded man wanted to kill the king to seek revenge because the king had executed the man's brother and seized his property during previous conflict. তাহলে বিগত যুদ্ধে কী করা হয়েছিল? তার প্রপার্টি সিজ করে দেওয়া হয়েছিল এবং তার ভাইয়ের প্রপার্টি সিজ করে দেওয়া হয়েছিল। এই জন্য তিনি বদলা নেওয়ার জন্য রাজাকে মারার সিদ্ধান্ত নিয়েছিলেন।
এবার তোমরা দেখে নাও পোয়েট্রি থেকে কী কী রয়েছে, হক রুস্টিং থেকে এবং সনেট 73। এ নম্বর কোশ্চেনে বলা হয়েছিল what is the right of the hawk and why are no arguments needed for it. তাহলে হকের অধিকার কী ছিল এবং সে সম্পর্কে তার কোনো যুক্তির দরকার নেই কেন বা প্রয়োজন নেই কেন? তো উত্তর দেখে নাও তোমরা, বলা হয়েছে the right of the hawk is absolute power to kill act according to its nature without hesitation. No arguments are needed because the hawk existence is denied by its physical protection and its natural role as predator, which requires no moral justifications. B নম্বর বলা হয়েছে what does the phrase yellow leaves symbolize in Shakespeare sonnet 73। তাহলে হলুদ পাতার প্রতীকী অর্থ কী সেটা সম্পর্কে তোমাদের বলতে বলা হয়েছে। The phrase yellow leaves symbolized old age and the late autumn of the speaker's life. It represents the stage where vitality is fading and end of life is approaching. C নম্বরে বলা হয়েছে দেখো what is the stanzic division and rhymes scheme of sonnet 73, অর্থাৎ সনেট 73-র যে কবিতা রয়েছে সেটা কোন ধাঁচে লেখা রয়েছে। তাহলে দেখো কি হবে, the sonnet follows a Shakespearean structure consisting of three quatrains, 4 lines each, and a final rhyming couplet, 2 lines. The rhymes scheme is A B A B C D C D E F E F and G G. ঠিক আছে, এই ফরম্যাটে কবিতাটি রয়েছে। ডি নম্বর বলা হয়েছে what according to Carl Dennis will happen to plain states. ঠিক আছে, তাহলে উত্তর হবে দেখো according to the poem environmental changes the greenhouse effect will cause the plain states and become dry and arid, essentially during fertile land into a desert. আচ্ছা, এবার গ্রামারের প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। গ্রামারে রয়েছিল ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস। এ নম্বরে কি রয়েছিল? Join into complex sentence. বলা হয়েছিল he praised Seema for writing a letter which contained the truth. ঠিক আছে, তাহলে এর উত্তর কি হবে? তো তোমাকে বলা হয়েছিল স্প্লিট সেন্টেন্স, অর্থাৎ স্প্লিট করতে বলা হয়েছিল। আচ্ছা, 3 নম্বর দাগে কী কী কোশ্চেন রয়েছে দেখো। এ নম্বরে রয়েছে Seema wrote a letter it contained the truth, he praised Seema for it. তাহলে এটার উত্তর কি হবে? জয়েন ইনটু বলা হয়েছে কমপ্লেক্স সেন্টেন্স। ঠিক আছে, কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করতে বলা হয়েছে। তাহলে এর উত্তর দেখে, তো এর উত্তর হবে he praised Seema for writing a letter which contained the truths. ঠিক আছে, জাস্ট which কথাটা অ্যাড করলেই হয়ে গেল। তারপরে দেখো বি নম্বরে বলা হয়েছিল স্প্লিটিং সেন্টেন্স, অর্থাৎ দুটি বাক্যে ভাঙতে বলা হয়েছিল। তার উত্তর কি হবে? Arjun heard the noise and দ্বিতীয় বাক্যটি হবে he got startled. ঠিক আছে, জাস্ট এটা হবে তোমাদের। এবার তোমাদের 4 নম্বরে রয়েছিল change of speech and article prepositions. ঠিক আছে, তাহলে ইনডাইরেক্ট স্পিচের উত্তর কী হবে দেখে নাও।
প্রথম উত্তর হবে, এর উত্তর হবে the teacher asked her why she had not attended the class the previous day. তারপরে বলা হয়েছিল ফিল ইন the blanks, ঠিক আছে? তো ফিল ইন the ব্ল্যাঙ্কসে তোমাদের প্রিপোজিশন ছিল, উত্তর কী হবে দেখে নাও। প্রথম যে ব্ল্যাঙ্কস রয়েছে সেখানে তোমাদের দা হবে, অর্থাৎ yesterday I went to the market near my house, I bought an apple and loaf of bread on my way back, I saw a cat sitting on হবে, ঠিক আছে? তাহলে প্রথমটি হবে দা, তারপরে অ্যান, তারপরে অন, ব্যাস এটা হবে তোমাদের উত্তর। আচ্ছা, তারপর তোমাদের ছিল কি সেকশন সি এ ছিল 5 মার্কের জন্য, খুবই খুবই সহজ কোশ্চেন এসেছে, দেখে নাও। 5 মার্কের ছিল discuss the role of the J.M. Synge's one act play Riders to the Sea. B নম্বরে রয়েছিল analyse J.M. Synge's Riders to the Sea as a one act play. One act প্লের সম্পর্কে কতটা যৌক্তিক বা এই সার্থকতা বিচার করো বলা হয়েছে, ঠিক আছে? একদম ইজি কোশ্চেন রয়েছে, 6 মার্কে রয়েছে। তারপরে দেখো describe the Alice experiences of falling down on the rabbit hole and Lewis Carroll's Alice in the Wonderland down the rabbit hole, what thoughts and feelings does she have during the fall, ঠিক আছে? তাহলে তার যে সেখানে পড়ার অভিজ্ঞতাটা কেমন ছিল, ঠিক আছে, সে সম্পর্কে বলতে, এবং পড়ার সময় সে তার ভাবনা চিন্তা কী ছিল সে সম্পর্কেও বলতে বলা হয়েছে। একদম 3 + 3 একদম। তারপর ছিল তোমাদের লিও টলস্টয় থেকে 3 কোয়েশ্চেন থেকে দেখো বি নম্বরে what were the 3 questions in Leo Tolstoy short story in the same title, ঠিক আছে? একদম খুব সহজ, অর্থাৎ লিও টলস্টয়ের থ্রি কোয়েশ্চেনগুলি কী কী ছিল অ্যান্ড what there answer এবং তার উত্তরগুলি কী ছিল, একদম সোজা কোয়েশ্চেন এসছে। 7 নম্বরে দেখো বলা হয়েছে bring out the elements of violence and brutality in Hawk Roosting. তাহলে একদম সারসংক্ষেপটা লিখে দিলেই এর উত্তর একদম একদম স্পষ্ট। ব্রুটালিটি সম্পর্কে বলতে বলা হয়েছে, ভায়োলেন্স যে চিত্র ফুটে উঠেছে হক রুস্টিং কবিতায় সেটা বর্ণনা করতে বলা হয়েছে। বি নম্বরে বলা হয়েছে how does the image of autumn reflect the speaker's awareness of mortality in William Shakespeare sonnet 73, how do in the images autumn get compared to those fireland, তারপরে কি বলা হয়েছে twilight in portraying the passage of life, ঠিক আছে? অর্থাৎ কীভাবে শরৎ এবং বক্তার মৃত্যু সম্পর্কে সচেতনতা করে এবং how do images autumn get compare to this fire এবং আগুন এবং গোধূলির সম্পর্কে এই প্যাসেজে জীবন সম্পর্কে কি মতামত রয়েছে সেটা আলোচনা করতে বলা হয়েছে। তারপরে দেখো সি নম্বরে discuss the ecological concerns expressed in the Carl Dennis the greenhouse effect. একদম খুব সহজ, অর্থাৎ বাস্তুতান্ত্রিক যে কনসার্নস এক্সপ্রেসড করা হয়েছে বা বর্ণনা করা হয়েছে বা পরিবেশ সংক্রান্ত যে সচেতনতা এখানে বর্ণনা করা হয়েছে সেটা কিন্তু আলোচনা করতে বলা হয়েছে। একদম ইজি কোয়েশ্চেন। তারপর ছিল তোমাদের কি write an essay সোশ্যাল মিডিয়া একদম খুব সহজ, common. Social media on youth, অর্থাৎ যুবকদের মধ্যে কীভাবে ইম্প্যাক্ট ফেলছে বা প্রভাব ফেলছে সোশ্যাল মিডিয়া, সে সম্পর্কে বলতে পারো। তারপরে তোমাদের রয়েছিল importance of vocational education, vocational এডুকেশনের ইম্পর্টেন্সগুলি কী কী। তারপরে দেখো ইমেল এসেছিলো কি, school authority of register a new address and a new contact details, mobile number, email ID in the school records. তাহলে একদম ইজি কোশ্চেন দেখতে পাচ্ছ তোমরা। তারপর আরেকটা বলা হয়েছিল যে অ্যানুয়াল প্রোগ্রাম সম্পর্কে, ঠিক আছে। তারপরে দেখো ব্লগ রাইটিং লিখতে বলা হয়েছিল air pollutions in your locality, ঠিক আছে, তো তোমার এলাকার এয়ার পলিউশন সম্পর্কে অর্থাৎ বায়ু দূষণ সম্পর্কে লিখতে বলা হয়েছিল। তারপর women empowerment in sports and game, একদম এটা বলাই ছিল কিন্তু এটা আসতে পারে, women empowerment in sports and game in India, ঠিক আছে। তো এই ছিল একদম ইজি কোশ্চেন। তোমাদের প্রশ্ন কেমন লেগেছে, উত্তর কতটা করেছো এবং কেমন হয়েছে পরীক্ষা তোমাদের অবশ্যই জানাতে ভুলবে না।